যে মেয়েদের নাইট ডিউটি কম দেওয়া হবে, কারণ মেয়েদের ঘরে রাখাটা সেফ, কারণ বাইরে তো ধর্ষক বিচরণ করতে পারে। মোদ্দা ব্যাপারটা তাই। বুদ্ধিমান বিদগ্ধ মানুষ ভারতবর্ষের মাটি থেকে রয়েছে তথা বাংলার মাটি থেকে রয়েছে, সেইখানে দাঁড়িয়ে মেয়েদেরকে এতটা তালিবানি ফতোয়া আমার এক্ষেত্রে মনে হচ্ছে, আমি বলতে বাধ্য হচ্ছি, যেখানে দাঁড়িয়ে চোদ্দ তারিখে মেয়েরা রাত দখল করেছে। এটা যদি সিস্টেম মনে করে যে মেয়েদের বাড়িতে থাকাই একমাত্র সুরক্ষা, তাহলে বলবো প্রতিটা রাত আমাদের, প্রতিটা পাড়ায় আমাদের। যদি প্রতিবাদের কথা বলি, আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে শিখেছি, চৌত্রিশ বছরের শাসন বা অপশাসন যেটাই তখন ছিল বলে মানুষ মনে করেছে, উনি মুখ খুলেছিলেন, উনি নিগৃহীত হয়েছিলেন বলেই কিন্তু এত বছর ওনার মা মাটি মানুষের সরকার পেয়েছে। যেসব মা বোনেরা মনে করছেন হাজার টাকার অনুদানের জন্যেই তারা অত্যন্ত ভালো আছেন, সত্যি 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 কি তাহলে তাদের জন্য দশ লাখ টাকা আর একটু বেটার লোভনীয় প্যাকেজ হয়ে যাচ্ছে? এই সরকার অফার করলে, এই সরকার থাকলে ভালো হয় যে দশ লাখ টাকার একটা বেটার প্যাকেজ, এই রকম এই রকম ভাবে কি তারা ভাববেন? এইটাতে যারা মনে করেন যে মেয়েদেরকে রাত্রির বেলা বাড়িতে রাখাটাই সুরক্ষা, তারা তো একটা সময় বলবেন মেয়েরা লেখাপড়া শিখলে বেদবা হবে হবে তাহলে সে এরপরে তো তাহলে সেটাও করা হবে। মানে মেয়েরা বাইরে বেরোলে তারা একমাত্র শরীর এবং ভোগের বস্তু, মেয়েদের আর কোনো অস্তিত্বই কোথাও একটা সরকারি জায়গা থেকে হয়তো ডিমিন করা হচ্ছে, অপমান করা হচ্ছে, মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে। না, আজ আমি বলছি আমাদের মহিলা মুখ্যমন্ত্রী কি প্রয়োজনে রাত্রিরে বেরোতে পারবেন না? নাকি তার কনভয় আছে বলে ওই পুরুষ সঙ্গীদের সাহায্যে বেরোন? আমার মনে হয় না মমতা ব্যানার্জির কোনো পুরুষ সঙ্গীর সাহায্যের প্রয়োজন রয়েছে। তাহলে তিনি পারলে, তার অনেক যোগ্যতা থাকতে পারে, কিন্তু তার ভেতরের যে তেজ, যে সাহস, সেটা আমাদের বাংলার ঘরে ঘরে মেয়েদের নেই। সেটা কে ওনার সরকারকে বলে দিল? মানে আজকে আমি একটা পেশেন্ট হয়ে ভর্তি হয়ে আমাকে নিজেকে বাঁচাতে হবে, আমাকে পুলিশকে বাঁচাতে হবে, আমাকে আমার শাসন ব্যবস্থা বাঁচাতে হবে, একই ভয়ঙ্কর জায়গাতে এসে পৌঁছেছি। মানে এর থেকে চিন্তার ব্যাপার তো আর কিছু হয় না। মানে গোটা বিষয়টা আমি বুঝতে পারছি না। মানে আমরা একটা খুব চলিত ভাষায় বলি, আচ্ছা সিস্টারদের, আচ্ছা এবার একটা প্রশ্ন আছে, ভাগ্যিস রাত্রিরে সিস্টাররা ডিউটিতে ছিলেন, সিস্টারদের যদি রাত্রির বেলা সুরক্ষিত নয় বলে বাড়িতে রেখে দেওয়া হতো, তাহলে রাত্রির বেলা সিস্টারদের হয়ে কারা বাঁচাতো? এটাও তো খুব চিন্তার প্রশ্ন। কিন্তু রচনার ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে, আমার মনে হয় দিদি, যেহেতু তোমার রাজনৈতিক দিদির রাজনৈতিক পরিপক্কতাটা তো তৈরি হয়নি, তার আগে একটা শক্ত পদাধিকার হয়ে গেছে, এবং তার ফলে দিদি যে কথাগুলো বলেছেন, উনি কেঁদে বলুন, কান্নাটা কাজল পরে বলুন, না পরে বলুন, এই নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, আমি আলোচনায় যাব না, কিন্তু উনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। তিনি বলেছেন আমার প্রচণ্ড ভয় করছে, তাও তো আমার গাড়ি আছে, রাস্তায় দেখছি অনেক মানুষের গাড়ি নেই। উনি তো শাসক দলের হয়ে উনি এমপি হয়েছেন, তাহলে উনি কেন ভয় পাবেন? ওনার তো মনে হওয়া উচিত ওনার রাজ্যে, ওনার শাসন ব্যবস্থায়, ওনার সরকারে সব মেয়েরা সুরক্ষিত।
আরজিকর কাণ্ডে গর্জে উঠেছে গোটা দেশ। এই মুহূর্তে রাত দখল আমরা দেখতে পাচ্ছি, মহিলাদেরকে এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছি, তারা আর নির্যাতনের শিকার হতে চায় না। সেই জন্য কি মহিলাদের নাইট ডিউটিতে সতর্কতা, নাইট ডিউটিতে মহিলাদের কম কম শতাংশ রাখার ভাবনা আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের কেন? মহিলারা যদি নাইট ডিউটি করে তাতে অসুবিধে কোথায়? সেফটি নিরাপত্তা দিতে যে ব্যর্থ, সেটা কি আর একবার প্রমাণ করলেন? আমার সঙ্গে রয়েছেন রুপালি ভট্টাচার্য অভিনেত্রী, কথা বলবো দিদির সাথে। দিদি কি বলবে, মহিলাদেরকে রাতে ডিউটি দিতে সতর্কতা জারি?
খুব সত্যি কথা বলতে গেলে আজকে সকালে উঠে যখন আমি দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রীর যিনি মুখ্য উপদেষ্টা, প্রথমত আমি জানি যিনি উপদেষ্টা তিনি অলরেডি রিটায়ার্ড, তিনি আবার উপদেশ দেওয়ার জন্য ওনার এত বেশি ধী এবং মেধা, সেই কারণে ওনাকে ফিরিয়ে আনা হয়েছে। তা উপদেশ তো আলাদা দেবেন, উনি আবার প্রেস স্টেটমেন্ট কোনো উপদেষ্টা দেন বলে আমার খুব অশিক্ষিত জ্ঞানে ছিল না। যাই হোক, উনি উপদেশ দিয়েছেন এবং সেটাতে উনি প্রেস কনফারেন্সও করেছেন। মোদ্দা কথা হলো, সরকারি দফতর থেকে একটা বক্তব্য পেশ করা হয়েছে যে মেয়েদের নাইট ডিউটি কম দেওয়া হবে, কারণ মেয়েদের ঘরে রাখাটা সেফ, কারণ বাইরে তো ধর্ষক বিচরণ করতে পারে, মোদ্দা ব্যাপারটা তাই। এবং এই মুহূর্তে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ভারতবর্ষ তথা বাংলা যে জায়গাটা, আমি এখনো মনে করি যে যথেষ্ট আধুনিক মনস্ক মানুষদের বাস, এবং যে জায়গা থেকে আমরা এতজন বুদ্ধিমান বিদগ্ধ মানুষ ভারতবর্ষের মাটি থেকে রয়েছে তথা বাংলার মাটি থেকে রয়েছে, সেইখানে দাঁড়িয়ে মেয়েদেরকে এতটা তালিবানি ফতোয়া আমার এক্ষেত্রে মনে হচ্ছে। আমি বলতে বাধ্য হচ্ছি যে এখান থেকে রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয় আমাদেরকে বের করে নিয়ে গেছিলেন, যেখানে স্ত্রী শিক্ষার মাধ্যমে আমরা এগিয়ে গেছিলাম, সেইটা কোথাও বোধহয় পিছিয়ে আনার জন্য একটা অক্লান্ত পরিশ্রম হচ্ছে। এবং এইটাতে যারা মনে করেন যে মেয়েদেরকে রাত্রির বেলা বাড়িতে রাখাটাই সুরক্ষা, তারা তো একটা সময় বলবেন মেয়েরা লেখাপড়া শিখলে বেদবা হবে হবে তাহলে সে এরপরে তো তাহলে সেটাও করা হবে। মানে আমি এক্স্যাক্টলি মানে এইখানে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি না যে মেয়েদের বাইরে বেরিয়ে বেরোবে, মেয়েরা কাজ করবে, এই বিভাজন মেয়েদেরকে কোথাও আমার মনে হচ্ছে অফিসিয়ালি কোথাও অবজেক্টিফাই করা হলো। মেয়েরা বাইরে বেরোলে তারা একমাত্র শরীর এবং ভোগের বস্তু, মেয়েদের আর কোনো অস্তিত্বই কোথাও একটা সরকারি জায়গা থেকে হয়তো ডিমিন করা হচ্ছে, অপমান করা হচ্ছে, মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে। না, আজ আমি বলছি আমাদের মহিলা মুখ্যমন্ত্রী কি প্রয়োজনে রাত্রিরে বেরোতে পারবেন না? নাকি তার কনভয় আছে বলে ওই পুরুষ সঙ্গীদের সাহায্যে বেরোন? আমার মনে হয় না মমতা ব্যানার্জির কোনো পুরুষ সঙ্গীর সাহায্যের প্রয়োজন রয়েছে। তাহলে তিনি পারলে, তার অনেক যোগ্যতা থাকতে পারে, কিন্তু তার ভেতরের যে তেজ, যে সাহস, সেটা আমাদের বাংলার ঘরে ঘরে মেয়েদের নেই। সেটা কে ওনার সরকারকে বলে দিল?
আমি বলছি যখন এই মুহূর্তে দাঁড়িয়ে মধ্যযুগীয় বর্বরতা অনেকেই বলছেন, আমি দেখতে পাচ্ছি এই যে নাইট ডিউটির ক্ষেত্রে একটা সতর্কতা। আমি বলছি নাইট ডিউটিতে মহিলারা করবে না রূপাদি, মহিলা পুরুষ এখন তো সবাই বলে সমান। একটা কন্যা থাকা বাড়িতে, এই যে যে ডক্টর যাকে ধর্ষণ হয়ে খুন হতে হলো, সেও তার বাড়ির একমাত্রই মহিলা ছিল, তার বাবা মা তার উপরেই নির্ভর করেছিল।
রোজিনা, একটা জায়গাতে তোমার ভুল হচ্ছে, মেয়েরা আর পুরুষরা আমরা বলি সমান, সেখানে পুরুষতান্ত্রিক, আমি পুরুষ বলছি না, পুরুষতন্ত্র আর পুরুষ হওয়াটা কিন্তু আলাদা। অনেক মহিলাও আছেন পুরুষতন্ত্রে বিশ্বাস করেন, অনেক পুরুষ আছেন সমাধি সমানাধিকারে বিশ্বাস করেন। তাই যারা পুরুষতন্ত্রে আছেন তারা মনে করেন না মেয়েরা আর পুরুষ সমান, আর যারা মেয়েরা তারাই একমাত্র বলে আমরা সমান, কিন্তু যারা পুরুষতন্ত্র তারা মুখে বলেন সমান নয়, মনে মনে করেন মেয়েরা আরো অনেক বেশি যোগ্যতা রাখে। সেই ভয় থেকেই এই দাবিয়ে রাখার চেষ্টা। মেয়েদের যোগ্যতা, মেয়েদের ক্ষমতা কতটা সেটা আমাদের ইতিহাস ঘাটলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী দেখতে পারি। এবং মেয়েরা চাইলে কি পারে, একটা রাত্রিরের ডাকে, কয়েকদিনের সোশ্যাল মিডিয়ার ডাকে গণজাগরণ করতে পারি আমরা মেয়েরা। এবং এটার জন্য শুধু বাংলা বলবো না, শুধু ভারতবর্ষ বলবো না, গোটা বিশ্বের মেয়েরা একত্রিত হয়ে যাচ্ছে। এবং আমি অত্যন্ত গর্বিত যে আমি অন্তত মেয়ে হিসেবে জন্মাতে পেরেছি। তাই মেয়েদেরকে এই যে ঘটনাটা ঘটানো হচ্ছে, মেয়েদেরকে কোথাও এক পাশে সরিয়ে দেওয়া হচ্ছে, হয়তো সাপে বর হচ্ছে, এটার ফলে এই যে সামনে দেবী পূজা, তো প্রত্যেকটা মেয়ের মধ্যে যে এক একটা দেবী শক্তি আছে, আমরা প্রত্যেকে হয়তো আত্মবিস্মৃত হয়ে গেছিলাম, আমরা ভুলে গেছিলাম আমরা কি কি পারি। এবং সেক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো যারা এই পলিসি তৈরি করেছেন, তারা শিখিয়ে দিচ্ছেন এবার দেখাতে যে আমরা এবার কি কি পারি।
কিন্তু এত কথা বললে রূপাদি থানা থেকে নোটিশ খেতে হবে। চিকিৎসক মহল ইতিমধ্যেই দুজন চিকিৎসককে তলব করা হয়েছে, এমনকি টিএমসি সাংসদ সুখেন্দু শেখর তাকেও লালবাজারে তলব করা হয়েছে। কেন মুখ খুলছেন কেন আপনারা? এইবার একটু চুপ করে যান, আরজিকর নিয়ে মুখ খোলার দরকার নেই।
হ্যাঁ, সেটা তো সভ্যতার বিবর্তনে মানুষ সময় সময়ে মুখ খুলেছে, প্রতিবাদ করেছে। যদি প্রতিবাদের কথা বলি, আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে শিখেছি। চৌত্রিশ বছরের শাসন বা অপশাসন যেটাই তখন ছিল বলে মানুষ মনে করেছে, উনি মুখ খুলেছিলেন, উনি নিগৃহীত হয়েছিলেন বলেই কিন্তু এত বছর ওনার মা মাটি মানুষের সরকার পেয়েছে, মেয়েরা এতদিন ভরসা পেয়েছে। আবার আজকে সেই মেয়েরাই ভরসা পাচ্ছে না, মেয়েরাই কিন্তু এগিয়ে এসে মুখ খুলছে। তাই সময়ে সময়ে আমার মনে হচ্ছে ভারতবর্ষ তো দেবী পূজার জায়গা, এখানে যত কন্যা ভ্রূণ হত্যা হোক না কেন, আলটিমেটলি ভারত মাতা আমাদের, আলটিমেটলি বাংলার ঘরে ঘরে মেয়েরা আমাদের, আলটিমেটলি দেবী দশভুজা আমাদের, এবং আলটিমেটলি ভারতবর্ষে নবজাগরণ আসবে, বাংলায় নবজাগরণ আসবে আবার মেয়েদেরই হাত ধরে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমাকে কেন এইভাবে আক্রমণের শিকার হতে হচ্ছে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রথম মহিলা, মানে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আমি একজনের মা, মানে আমিও একজন একজন মহিলা আলটিমেট গিয়ে। মুখ্যমন্ত্রী বলছেন কেন এত আক্রমণ করছে?
না, সেখানেও কয়েকটা কথা আছে।
মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে আমি ওনাকে সম্মান করি, কারণ উনি প্রচুর লড়াই করে মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু উনি মহিলা হিসেবে ওই জায়গাটায় পৌঁছেছেন একটা পুরুষতন্ত্রের রাজনৈতিক পরিমণ্ডল থেকে, হ্যাটস অফ। কিন্তু উনি মুখ্যমন্ত্রী হিসেবে, মহিলাটাকে যদি বাদ দিয়ে দিই, মুখ্যমন্ত্রী হিসেবে যেটা হচ্ছে তোমার তার কোনো জেন্ডার হয় না, তার একটা পদ হয়, সেখানে দাঁড়িয়ে উনি যা যা করছেন, উনি নিজেকে বিরোধী জায়গাতে দাঁড় করিয়ে ভাবুন তো, উনি নিজেকে নিজে প্রশ্ন করে দেখুন তো, একজন মুখ্যমন্ত্রীর কাজ হিসেবে সঠিক সিদ্ধান্ত উনি নিচ্ছেন। এবং আরেকটা জিনিস, যারা বলেন না যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কেন তিনি মেয়েদের কথা বুঝছেন না, আমার একটা বক্তব্য মনে হয়, যেখানে গৃহবধূ হত্যা হয় সেখানেও স্বামীর সঙ্গে কিন্তু শাশুড়ি থাকেন, ননদ থাকেন, তারাও তো মহিলা। তার মানে মহিলা হলেই যে মেয়েদের সমস্যা তারা বুঝবেন তা নয়, তারা পুরুষতন্ত্রটাকে কোথাও নিজের কুক্ষিগত করে ফেললেই সেই মহিলাই কিন্তু আর একজন অত্যাচারী পুরুষের। আমি আবারও বলছি, সব পুরুষ অত্যাচারী নয়, কিন্তু যখন অত্যাচারের একটা ভাগ হয়, যেমন একটা ট্যাগ হয়, কেউ যদি কমনীয় হয় সেই পুরুষকেও বলা হয় মেয়েলি, নমনীয়তা হচ্ছে মেয়েদের, তেমনি অত্যাচারী হিসেবে পুরুষতন্ত্রকে বলা হয়। বাট আমার মনে হয় অত্যাচারেরও কোনো জেন্ডার হয় না, সেটা তো আমরা পশ্চিমবঙ্গেই দেখতে পাচ্ছি।
নির্যাতিতার ফাঁসি চাই, তোমারই সহকর্মীরা মুখ্যমন্ত্রীকে আবৃত করে আছে, মানে তারা বলতে পারছেন না, না মুখ্যমন্ত্রী আপনি এটা ভুল বলছেন, নির্যাতিতার ফাঁসি হয়েছে।
এক্ষেত্রে যারা মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর বলতে গিয়ে স্লিপ অফ টাং, হয়তো ওনার প্রচণ্ড উত্তেজনা, অ্যাংজাইটি, টেনশন সবকিছু রয়েছে, রাজ্যের এই সাংঘাতিক চূড়ান্ত একটা মানে ডামাডোল অবস্থা রয়েছে, অব্যবস্থা, এবং সিস্টেমের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যেখানে যা যা সমস্যা রয়েছে সেই চুন সুরকি ভেঙে পড়ছে, ড্যাম্প লেগে গেছে যেখানগুলো, সে ফাটলগুলো ভেঙে পড়ছে, ঝুরঝুর হচ্ছে। ওই যেমন কর্পোরেশন থেকে বলে না যে বিপজ্জনক বাড়ি, সেই বিপজ্জনক অবস্থাতে দাঁড়িয়ে রয়েছে শাসন ব্যবস্থাটা। সেই কারণে ওনার বয়সও তো হয়েছে, একটা বয়স্ক, ওনার তো একটা বার্ধক্য এসেছে, সেটা উনি ওনার মনের জোরে যতই পার করুন না কেন, উনি না হয় ভুল বলে ফেলছেন, কিন্তু পাশে যারা রয়েছেন তাদের কথা মুখ্যমন্ত্রী বলেননি আমি ভুল বললে খবরদার কারেক্ট করবেন না। তারা হয়তো ভাবছেন কারেক্ট করতে গেলে তাদের যদি হাল্লা রাজার মতন ফাঁসি হয়ে যায়, সেটা তাদের মানসিকতা, তারা কারেক্ট করে দেখলেই পারতেন। আর অথবা এটাও হতে পারে তারা হয়তো এত ওভার এক্সাইটেড, তারাও বুঝতে পারছেন না ভুল বলছেন, দুটোই হতে পারে।
না, আমি বলছি রচনা বন্দ্যোপাধ্যায়ের কান্না নিয়ে আর শাঁখ বাজানো নিয়ে ঋতুপর্ণার অলরেডি সোশ্যাল মিডিয়ায় ট্রোল হতে শুরু হয়েছে। রচনা ব্যানার্জি অলরেডি বলছেন বলছেন আমি তো প্রতিবাদ করেছি, তাতে কি অসুবিধা আছে, একবার নাম নিয়ে ফেলেছি তার জন্য ক্ষমা চাইছি, আমাকে কেন এইভাবে আক্রমণ করছেন, আপনারা আপনাদের মতো প্রতিবাদ করুন।
না, রচনা বন্দ্যোপাধ্যায়, রচনাদি খুব মিষ্টি মানুষ এবং আমার থেকে অনেক সিনিয়র, আমি খুবই ভালোবাসি। কিন্তু রচনাদির ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে, আমার মনে হয় দিদি যেহেতু তোমার রাজনৈতিক, দিদির রাজনৈতিক পরিপক্কতাটা তো তৈরি হয়নি, তার আগে একটা শক্ত পদাধিকার হয়ে গেছে, এবং তার ফলে দিদি যে কথাগুলো বলেছেন, উনি কেঁদে বলুন, কান্নাটা কাজল পরে বলুন না পরে বলুন, এই নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, আমি আলোচনায় যাব না, কিন্তু উনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। তিনি বলেছেন আমার প্রচণ্ড ভয় করছে, তাও তো আমার গাড়ি আছে, রাস্তায় দেখছি অনেক মানুষের গাড়ি নেই।
উনি তো শাসক দলের হয়ে উনি এমপি হয়েছেন, তাহলে উনি কেন ভয় পাবেন? ওনার তো মনে হওয়া উচিত ওনার রাজ্যে, ওনার শাসন ব্যবস্থায়, ওনার সরকারে সব মেয়েরা সুরক্ষিত। আমি এই জায়গাটাই কন্ট্রাডিকশনটা আমার সব থেকে বেশি কনফিউজিং রাখছে।
বাড়ি যেতে পারবো?
এক্স্যাক্টলি, উনি কেন, একে তো উনি এমপি, আর দ্বিতীয়ত সরকারও তো ওনাদের, ওনারা ভরসা করেন বলেই তো, এই সরকারকে ভরসা করেন বলেই তো উনি সেই দলের হয়ে টিকিট নিয়ে লড়াই করেছেন, মানুষের হয়ে লড়াই করেছেন। তাহলে উনি যদি ভয় পেয়ে যান যে এই সরকারের শাসন ব্যবস্থায় মেয়েরা সুরক্ষিত কিনা, তাহলে ওই নির্বাচন উনি লড়লেন কি করে? তাহলে ইমিডিয়েটলি ওনার তো পদত্যাগ করে দেওয়া উচিত প্রতিবাদে।
আমি বলছি দিদি, দেখা যাচ্ছে এই আন্দোলন শুধুমাত্র আমাদের বাংলার মধ্যে নেই, সীমাবদ্ধ নেই, আমেরিকা থেকে শুরু করে সমস্ত জায়গার মানুষরা গর্জে উঠেছে। আমি বলছি চোদ্দই আগস্ট রাতে যেটা ঘটলো, ও বলছি পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ, পুলিশ গিয়ে রোগীর কম্বলের লোকালো।
বিষয়টা মানে শুনে ইনস্ট্যান্টলি বিষয়টা বর্ণনাটাতে হাসি পাচ্ছে, কিন্তু কতটা চিন্তার ব্যাপার। সবার আগে ভাবছি আমি ওই রোগীটির কথা, যে হাসপাতালে নিশ্ছিদ্র নিরাপত্তায় সুস্থ হবার জন্য এসেছে, তাকে হাসপাতাল কর্তৃপক্ষ, হাসপাতাল দূরে থাক, সে রাজ্যের পুলিশ পর্যন্ত তার আশ্রয়ে আশ্রিত হয়েছে। মানে আজকে আমি একটা পেশেন্ট হয়ে ভর্তি হয়ে আমাকে নিজেকে বাঁচাতে হবে, আমাকে পুলিশকে বাঁচাতে হবে, আমাকে আমার শাসন ব্যবস্থা বাঁচাতে হবে, একই ভয়ঙ্কর জায়গাতে এসে পৌঁছেছি। মানে এর থেকে চিন্তার ব্যাপার তো আর কিছু হয় না। মানে গোটা বিষয়টা আমি বুঝতে পারছি না। মানে আমরা একটা খুব চলিত ভাষায় বলি, আচ্ছা
নার্সদেরকেও বাঁচাতে হবে,
সিস্টারদের, আচ্ছা এবার একটা প্রশ্ন আছে, ভাগ্যিস রাত্রিরে সিস্টাররা ডিউটিতে ছিলেন, সিস্টারদের যদি রাত্রির বেলা সুরক্ষিত নয় বলে বাড়িতে রেখে দেওয়া হতো, তাহলে রাত্রির বেলা সিস্টারদের হয়ে কারা বাঁচাতো? এটাও তো খুব চিন্তার প্রশ্ন। তো
তাদেরকেও হুইপ দিয়েছে, চল্লিশ ঘন্টা পর দেখা যাবে তাদেরকে ধর্ষণ করেছে।
একটা জিনিস, আর এই যে আমার একটা জিনিস মনে হচ্ছে এবং আমি যেটা মনে করছি সত্যি সত্যি, আমি কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, অনেকে বলছে না অরাজনৈতিক লড়াই, এটা একটা সিস্টেম, সেই সিস্টেম রাজনৈতিক সিস্টেম হতে পারে, সেই সিস্টেম। এবং আমি একশো বার করে বলছি, এই যে আমাদের তিলোত্তমা, তিলোত্তমাকে আমি মনে করছি উনি দধিচি, দধিচি যেমন না আত্মত্যাগ করে নিজের অস্থি দিয়ে অস্ত্র তৈরি করেছিলেন, ওনার না এইভাবে মৃত্যুটা বোধহয় আমাদের একটা নবজাগরণ করলো। এইটার না একটা দুটো ভাগ আছে, একটা ক্রিমিনাল আসপেক্ট, যেখানে একটা ল অ্যান্ড অর্ডার এবং একটা সরকারি হাসপাতালের কোনো কোনো করাপশন কি কি হচ্ছে, কতটা হচ্ছে, যেটা এখন আদালতের বিচারাধীন, সেই একটা আঙ্গিক আছে। আর একটা হচ্ছে নারী সুরক্ষা, মানে এটা কি করাপশনের জন্য উনি অপরাধী একটি নারী বলে অ্যাকচুয়ালি রেপটা সেখানে ব্রাউনি বোনাস, মানে তিনি একটি পুরুষ হলেও কি তাকে কোনোভাবেই মরতে হতো, এগুলো সমস্ত আদালত বিচার করছে। এই ব্যাপারে রায় দেওয়ার আমি কেউ নই, কিন্তু এটা একটা আলোচনার বিষয়বস্তু হয়েছে, বিতর্কের বিষয় হয়েছে, এবং সেখানে প্রত্যেকটা জায়গাতে প্রতিটা বিষয়ের সাথে কোনো সাযুজ্য পাওয়া যাচ্ছে না, যার জন্য সিবিআই থেকে এমনকি শাসক দলের নেতারাও এমন কিছু কথা বলছেন যেক্ষেত্রে তাদের দিকেও হয়তো কোথাও পুলিশ আঙুল তুলছে, মানে সবাই বুঝতে পারছে না কি হচ্ছে, ডেকে পাঠাচ্ছে।
আরেকটি দিক হচ্ছে মেয়েদের সুরক্ষা, যেখানে দাঁড়িয়ে চোদ্দ তারিখে মেয়েরা রাত দখল করেছে। এটা যদি সিস্টেম মনে করে যে মেয়েদের বাড়িতে থাকাই একমাত্র সুরক্ষা, তাহলে বলবো প্রতিটা রাত আমাদের, প্রতিটা পাড়ায় আমাদের। এবং আমাদের মানে আমরা মানে শুধু মেয়েরা নয়, আমাদের প্রচুর পুরুষ বন্ধু সেই রাত্রিরে আমাদের সঙ্গে থেকেছেন। কারণ একটি মেয়ে রাস্তায় লাঞ্ছিত হলে সে একা হয় না, তার বাবাও লাঞ্ছিত হয়, তার দাদাও আইন পায় না, তার স্বামীও অত্যাচারিত হয়। এবং যদি সত্যি সত্যি একটি মেয়ে রাস্তায় বেরোয়, সে প্রয়োজনে বেরোতে পারে, কাজে বেরোতে পারে, নিখাত বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে যেতে পারে, খেতে যেতে পারে। একটা স্বাধীন ভারতের স্বাধীন রাজ্যের স্বাধীন নাগরিক আমরা। এইটার জন্যেই তো আমরা ভোট দিই, এইটার জন্যই আমরা ট্যাক্স দিই আমাদের করের টাকায়।
দশ লাখ টাকা তো দিবে বলছে, দশ লাখ, দশ লক্ষ টাকা।
এটা নিয়ে কথা বলতেই আমার নিজের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। শুধু এইটুকুই বলতে পারি, যেসব মা বোনেরা মনে করছেন হাজার টাকার অনুদানের জন্যেই তারা অত্যন্ত ভালো আছেন, সত্যি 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 কি তাহলে তাদের জন্য দশ লাখ টাকা আর একটু বেটার লোভনীয় প্যাকেজ হয়ে যাচ্ছে? এই সরকার অফার করলে, এই সরকার থাকলে ভালো হয় যে দশ লাখ টাকার একটা বেটার প্যাকেজ, এই রকম এই রকম ভাবে কি তারা ভাববেন?
বলছি আমি তো বুঝতেই পারি
ভাববেন তারা? আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে, আমি ঘেন্নায় মাটিতে মিশে যাচ্ছি যে আমি জানি না, মানে আমি শুধু এইটুকুই বলবো, উনি যেগুলো বলছেন উনি হয়তো বলে ফেলছেন, যেরকম নির্যাতিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই বলছেন, এটা আমার আমার পক্ষে বিশ্বাস করাই কঠিন হচ্ছে কোনো মানুষ এই কথাটা বিশ্বাস করে বলতে পারেন।
বলছি যেভাবে রূপাদি অত্যাচার হয়েছে মনে হয় এটা একজনের কাজ। মুখ্যমন্ত্রী বলছে একজন দোষী নির্যাতিতার মাকে বলেছে তাকে তো ধরে দিয়েছি, তখন নির্যাতিতার মা মা বলেছে ও আসল দোষী নয়।
রোজিনা, যেহেতু বিষয়টা আদালতের বিচারাধীন, তাই এই সম্বন্ধে মতামত দেওয়ার কোনো অধিকার আমার নেই। তবে এটা একজনের কাজ না একাধিক জনের কাজ, সেটা যে কোনো বুদ্ধিমান মানুষই জানে। সেটা গণমাধ্যম বলছে, সেটা সোশ্যাল মিডিয়া বলছে, যে কোনো ফরেন্সিক বিশেষজ্ঞ বলছেন।
নির্যাতিতার মাও বলেছেন, পা ধরে বলেছেন আমাকে দেখতে দিন, তিন ঘন্টা দেখতে দিন।
যে মেয়েটি বা ছেলেটি ক্লাস নাইন টেন অবধি পড়াশুনো করেছে সেই বুঝতে পারছে এটা কতজনের কি কাজ। কিন্তু এ ব্যাপারে মতামত দেওয়ার অধিকার, যেহেতু বিষয়টা সাবজুডিস, আইনত অধিকারটা নেই বলে বলছি না।
না, আমি বলছি পুলিশ এখন নোটিশ পাঠাচ্ছে রূপাদি। পুলিশকে যখন তার মা একবার মেয়ের মুখ দেখতে চেয়েছিল, তিন ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়েছে।
সেটাই তো সমস্যা যে পুলিশ কখন কার কথা শুনে কাজ করবেন পুলিশেই হয়তো বুঝতে পারছেন না। আমার মনে হয় এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীর একবার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির সাথে কথা বলাটা খুব দরকার। ওনাদের নিজেদের মধ্যে মনে হচ্ছে একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে।
কিন্তু ফাঁসি চাই বলেছে, ফাঁসি চাই পথে নেমেছে, নিজের বিরুদ্ধে নিজে ফাঁসি নিয়ে।
সেক্ষেত্রে না আমার মনে হয়, আমি যদি খুব ভুল না করে থাকি, প্রথম যখন ঘটনাটা ঘটে আমাদের মাননীয় এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এনকাউন্টার হোক, আমি যদি খুব ভুল না করে থাকি। তো এনকাউন্টার হওয়াটাও তো কোথাও আইন সিদ্ধ নয়, তাই আবেগে উনি হয়তো বলে দিয়েছিলেন। তো সেক্ষেত্রে যে যিনি ফাঁসি চাই অপরাধীর বলছেন, ক্যাপিটাল পানিশমেন্ট হবে কি হবে না সেটা তো আদালতের বিচারাধীন।
আসামির দোষীর ফাঁসি চাই মাননীয়া বলেছেন। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার যদি ইচ্ছে, নাগরিকের ইচ্ছে বলা হয়, আমার রায় দেওয়ার অধিকার নেই, আমার নাগরিকের ইচ্ছে হিসেবে বলবো, এই ধরনের অপরাধ যে করেছে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে যারা তাদেরকে আড়াল করেছে, আমি প্রত্যেকের জন্য চূড়ান্ত শাস্তি চাই।